আচ্ছা, গতকালকে এই যে একজন অ্যাডভোকেটকে হত্যা করা হয়েছে ইসকনের অনুসারীরা, এই হত্যাকাণ্ডকে আপনারা কিভাবে দেখছেন?
জি জি জি, এটা আসলে একটা ন্যাক্কারজনক সন্ত্রাসী এবং উগ্রবাদী মনোভাবের কারণে ওরা করেছে। আমরা দেখেছি স্বৈরাচারী পালানোর পর থেকে কেন ওদের খুঁজলানি, এত চুলকানি কেন ওদের, ওরা এতদিন কোথায় ছিল? বেনজির যখন শত শত হিন্দু এবং সনাতনীদের উচ্ছেদ করেছে তখন কোনো নিউজ হয়েছে, তাদের কোনো বিচার হয়েছে? এই যে বিশ্বজিৎকে হত্যা করলো ছাত্রলীগরা, তখন ভারত সরকার কোনো প্রতিবাদ জানায় নাই। এখন একেবারে ওদের আপনার মাথা ব্যথা, বাংলাদেশের অভ্যন্তরীণ যে কোনো বিষয়ে কিছু হওয়ার আগে ওরা দিনের মতো সত্য, ওরা রাষ্ট্রদ্রোহী করছে যে চিন্ময় দাস প্রভু, তাকে তারা কি দেখে নাই? এটা ভারতীয় মলম বিক্রেতারা কেন এটাকে আপনার অতিরঞ্জিত করে দেখাচ্ছে আমার জানা নেই। আরেকটা বিষয়, রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার কথা, এটা আসলে বাংলাদেশের জনগণের সাথে ওরা মস্কারি করতেছে। টাকাগুলো শুধু শুধু ওদেরকে বসে বসে কেন সরকার দিচ্ছে? স্বরাষ্ট্র উপদেষ্টা কি করতেছে? উনি এখনো লাগাম টেনে ধরতেছে না কেন ইসকনের? এবং ভোল পাল্টে যে ইসকন সনাতনী জাগরণ মঞ্চ নামে নতুন আবির্ভাব ঘটিয়েছে, উভয়কে আমরা জঙ্গিবাদী এবং উগ্র মনোবাদের হিন্দুত্ববাদের কারণে নিষিদ্ধ করার জোর দাবি জানাচ্ছি। এবং রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাকে আল্লাহর ওয়াস্তে বলতেছি, তাদেরকে আরও তথ্যবহুল হইতে হবে। ঢাকা ঘিরে ফেলতেছে তারা ঘুমিয়ে, তার এই ইসকন কোর্ট বিল্ডিংয়ের মতো জায়গায় দেখেন ওরা কত বড় উগ্র সন্ত্রাসী, তারা হাজারি গল্লিতে কিভাবে আইন শৃঙ্খলা বাহিনীর উপরে হামলা চালিয়েছে এটা আপনারা নিশ্চয়ই দেখেছেন। দেন ওরা কি করছে, আদালত চত্বরে যেখানে মানুষ ন্যায় ন্যায্যতার কারণে যায়, ও পাওয়ার জন্য যায়, ওরা ওইখানে যায় হামলা করছে। আমাদের আসলে মসজিদটার কি দোষ ছিল? আমরা ওদের শত্রু হয়তো হতে পারে, কিন্তু ওরা তো ভারতীয় এজেন্ডা, অবশ্যই ভারতীয় এজেন্ডার বিরুদ্ধে আমরা সবসময় সোচ্চার থাকবো এবং ওরা আমাদের শত্রু থাকবে। আমরা মন্দির পাহারা দিয়েছি, তার প্রতিদান কি আমাদের মসজিদটা ভেঙে ফেলা? এইভাবে যে আলিফ ভাইকে যে কুপিয়ে, এটা কি ওরা কি গোহত্যা মহাপাপ, মানুষ হত্যা মহাপুণ্যের, এটা ওরা কোত্থেকে পাইছে? আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের কাছে আমার উদাত্ত আহ্বান, আলিফ ভাইয়ের মতো এরকম মব জাস্টিস এবং দিনে দুপুরে এরকম সন্ত্রাসী এবং উগ্রকাণ্ডমূলক ঘটনা আর বাংলাদেশে পুনরাবৃত্তি না হোক, এটার যথা উপযুক্ত বিচার কামনা করতেছি। আর রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থাগুলোকে দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য আরও সোচ্চার হওয়ার আহ্বান জানাচ্ছি। এবং আরেকটা বিষয়, আমার উদাত্ত আহ্বান, কোন দলীয় সরকার আসবে নির্বাচনের পরে, বাট আমার এখন হচ্ছে যে জোর দাবি হচ্ছে ইউনূস সরকারের কাছে, সামরিক খাতে বাংলাদেশকে শক্তিশালী করতে হবে। কেন ভারতের চোখরাঙানিতে আমরা ভয় পাবো? নত জানু পররাষ্ট্রনীতি আগে ছিল, 53 বছর ছিল, এখন হাসিনা ছিল কেন্দ্রীয় বিজেপি সরকারের মুখ্যমন্ত্রী বাংলাদেশে। আমি এটাকে অঙ্গরাজ্য হিসেবে এতদিন জানতাম, বাট এখন স্বাধীন বাংলাদেশ, এখন ওদের দাদাগিরি চলবে না, নত জানু পররাষ্ট্রনীতি চলবে না, এবং ওদেরকে বন্ধুত্বমূলক আচরণ করতে হবে, প্রভুত্বমূলক নয়। আমার জোর দাবি, বাংলাদেশকে সামরিক খাতে আপনার শক্তিশালী করতে হবে, যেন কিম জং উনের মতো হতে হবে দক্ষিণ কোরিয়ার। সে তাকে আমেরিকা পর্যন্ত একটা হুমকি দেওয়ার আগে চিন্তা করে আমার কি পরিণতি হবে। আমিও ইউনূস সরকারকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, উনাকে ফলো করে, উনি যেহেতু স্বৈরাচার, উনার সব কিছু ফলো করতে বলতেছি না, বলতেছি উনি সামরিক খাতে কীভাবে দেশকে শক্তিশালী করেছে ওই দিকটা ফলো করে কিভাবে বাংলাদেশকে সামরিক খাতে শক্তিশালী করা যায় সেই বিষয়ে উনাকে নজরদারি করতে হবে। পুলিশ বাহিনী ঘুমিয়ে কেন এখনো? স্বরাষ্ট্র উপদেষ্টা আসে নাই, উনিও কি, উনি ক্লিন ইমেজ, আমি বিশ্বাস করি এত ক্লিন ইমেজ দিয়ে তো দেশ চালাতে পারবে না। দেশের যে অরাজকতা, হত্যাকাণ্ড, বিচার বহির্ভূত হত্যা, গুম খুন যদিও হচ্ছে না এখন, যে অরাজকতা চলতেছে এটা লাগাম টেনে ধরতে হবে এবং অনীতি বিলম্বে। আমার শেষ দাবি হচ্ছে ইসকন এবং ভোল পাল্টে যে নাম দিয়েছে সনাতনী জাগরণ মঞ্চ, তাকে নিষিদ্ধ করতে হবে। চিন্ময় দাস প্রভু, সে দিনের আলোর মতো সত্য, সে রাষ্ট্রদ্রোহিতা করেছে, তাকে উপযুক্ত শাস্তি দিতে হবে, যেন বাংলাদেশে থেকে কেউ আর রাষ্ট্রদ্রোহিতার মতো অপরাধ বাংলাদেশের সার্বভৌমত্বের মত জায়গায় যেন হাত দিয়ে কথা বলতে না পারে, সেটা একটা দৃষ্টান্ত স্থাপন করতে হবে। ভারত কি বলুক, ওরা কিছু মলম বিক্রেতা আছে না রিপাবলিক বাংলার মতো, এদের কান দিয়ে চলবে না। আর মিডিয়াগুলোকে একটু দায়িত্বশীল আচরণ করতে হবে, অতিরঞ্জিত কিছু বলা যাবে না যাতে সার্বভৌমত্বের উপর আঘাত পায়।